৭১ সনে আমার মা বোনকে ধর্ষণ করেছে, দেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, নির্বাচনে বিরোধিতা করেছে, এদেশের মানুষের লক্ষ লক্ষ মানুষের রক্ত স্রোত দিয়ে দিয়েছে এই ধর্মের নাম দেয় এই কুখ্যাত সেই রাজনৈতিক দল। আপনাদেরকে সেটি মনে রাখবেন। এই রাজনৈতিক দল আবার দেখেন, বাংলাদেশে যখন নির্বাচনের একটা পরিবেশ তৈরি হয়েছে, তখন নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য এই দল বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে এদেশের মানুষকে রাজনৈতিক পরিবেশকে ঘোলাটা করে ঘোলা পানিতে মাছ শিকারে। অপরের গর্বের বিষয়, এই বগুড়াবাসীর বিষয়, এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বগুড়া সদর আসনে নির্বাচন করেছেন। বগুড়া মানে সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আসনে বসিয়েছিলেন। ঠিক আজকে 2026 সালের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বেগম খালেদা জিয়ার তারেক রহমান, বেগম খালেদার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক সুযোগ্য সন্তান তারেক রহমান বগুড়া সদর থেকে নির্বাচন করা উনি আশা প্রকাশ করেছেন। আমরা বগুড়াবাসী 40 লক্ষ মানুষ তার এই আশা পোষণকে আমরা স্বাগতম সুস্বাগতম জানিয়ে আনন্দ প্রকাশ করেছি। এখন আমাদের সকলের দায়িত্ব হলো আমাদের প্রত্যেকটি মানুষের একটি একটিকে ভোট দিয়ে তারেক রহমানকে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে সম্মানিত করা এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীত্ব আসন গ্রহণ করার সুযোগ করে দেওয়া। প্রিয় ভাই আমার, এই কথা বলে আজকে স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত তরুণ নেতৃত্ব, যারা মুকুল এবং শুভর নেতৃত্বে এবং শাওন এবং হোসেনের নেতৃত্বে দুর্বার বগুড়াতে একটি উন্নত শক্তির আত্মপ্রকাশ করেছে। আমি জেলা বিএনপির পক্ষ থেকে, কেন্দ্রীয় পক্ষ থেকে তারপরে এই সমস্ত বলিষ্ঠ নেতৃত্বকে আমি ধন্যবাদ স্বাগত জানাই। আগামী নির্বাচনে স্বেচ্ছাসেবক দলেরা মাঠে ঘাটে সব জায়গায় কাজ করে আপনাদের নামাজের পরে দু হাত তুলে যে দোয়া করবেন, সেই দোয়ায় মোনাজাতে বেগম খালেদা জিয়ার জন্য আপনি একটু দোয়া করবেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি যেন আল্লাহ পাক যেন সুস্থতা করে দিয়ে বাংলাদেশের মানুষের জন্য, দেশের জন্য যেন সেবা করতে পারে। আপনার দোয়া করবেন তারেক রহমানের জন্য, তিনি যেন দ্রুত বাংলাদেশে ফিরে এসে গণতন্ত্র পুনরুদ্ধারের এই আন্দোলনকে আরো বেগবান করে সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে উনি তিনি বিজয় লাভ করে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করে বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে নেতৃত্ব দিতে পারেন, সেই দোয়াটি আপনার মোনাজাতের হিসেবে রাখবেন। এই দোয়া চেয়ে নিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক।